হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। Amar Gopal bhai চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি এখন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরও একটি রান্নার রেসিপি নিয়ে। সেটা হলো নিরামিষ দিনে কিভাবে আলু পটলের ঝোল তৈরি করা হয়, ঝটপট বানিয়ে ফেলুন আপনারা বাড়িতে। তো দেখো, আলু আর পটলগুলোকে, আলুগুলোকে হাফ বয়েল করে নিয়েছি, পটলগুলোকে গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। তো এখন আমি দেখো পটলের সাইজটা কেমনভাবে কেটেছি। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তো তেলটা গরম হচ্ছে, একটুখানি গরম হলে তারপরে পটলগুলো ভেজে নিব। তো পটলগুলোকে প্রথমে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, সেটা যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, কম সময়ে ঝটপট। এবং এই আলু পটলের ঝোলটা খুবই টেস্টি হয়। বন্ধুরা রিকোয়েস্ট থাকলো, প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো দেখো পটলগুলোকে ভেজে নিচ্ছি, এখানে একটু হলুদ দিয়ে দেব। দেখো এবার অল্প আঁচে উনানে ধীরে ধীরে ভেজে নেব ওটাকে। দেখতে থাকো বন্ধুরা, বেশিক্ষণ লাগবে না, জাস্ট 15 মিনিটের মধ্যেই ঝটপট বানিয়ে ফেলুন নিরামিষ দিনে একটি সুস্বাদু খাবার, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো বন্ধুরা কালারটা কেমন এসছে, দারুণ। দেখো পটলগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবে, দিলে খুবই টেস্টি লাগে খেতে। আর পটলগুলোকে একটু বড় সাইজ করে কাটলে খুবই ভালো হয়। দেখো ধীরে ধীরে দেখতে থাকো বন্ধুরা, প্লিজ রিকোয়েস্ট থাকলো সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করে দিও বন্ধুরা, রিকোয়েস্ট থাকলো। দেখো এরপরে আমি ছোটোবেলায় একটা পটলগুলোকে নামিয়ে নিলাম। এরপরে হাফ বয়েল করে রাখা আলুগুলোকে দেখো তেলে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে বেশি ভালো হয়, টেস্টি হয় আর কি, কম সময়েও লাগে, বেশি তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখো আলুগুলোকেও হালকা একটু লাল লাল করে ভেজে নেব, খুব লাল নয়, একটু তবুও হালকা করে ভেজে নেব। দেখো কালারটা কেমন এসেছে বন্ধুরা, দেখতে থাকো।
কেউ স্কিপ করে যেও না, রিকোয়েস্ট থাকলো। এরপরে আমি চলে যাব কি কি মশলা দিয়েছিলাম। তো আদাটা আগে বেটে রেখেছি, দেখো বন্ধুরা, শিলে হালকা লেগে আছে। তারপরে আমি জিরা বেটে নিয়েছি। এরপরে কাজু আর চাল মগজ ওটাকে মিক্সড করে বেটে নিব। দেখো বন্ধুরা, দেখো, আর চাল মগজ কাজু দিলে খুবই ভালো হয়, খুবই টেস্টি হয়। আপনারা দিতেও পারেন, আবার শুধু আদা জিরে দিয়েও করতেও পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদের যেটা সুবিধা হয়। কিন্তু নিরামিষ দিনে একটু চালমগজ আর কাজু দিলে খেতে খুবই ভালো লাগে, খুবই। বন্ধুরা বাড়িতে ট্রাই করবে, অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ ট্রাই করতে থেকো। দেখো কেমন হয়েছে। দেখো একটা বড় সাইজের টমেটো লাগবে, কারণ টমেটোটা মাস্ট লাগবে এই কারণে, তো কালারটা করার জন্যে, কালারটা খুব সুন্দর হয় যাতে। বেটে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা সবাই, শিলে বাটা মশলার টেস্টই আলাদা, জাস্ট অসাম। দেখো বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আদাটা একটু আগে বেটে নিয়েছিলাম, জিরাটা দেখলাম, তারপরে কাজু আর চালমগজ দুটো বেটে নিয়েছি। বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে শিল থেকে তুলে নিয়ে প্লেটে রেখে দিব। দেখো এবার কি কি মশলা লাগলো তোমাদেরকে আর একবার ভালোভাবে দেখিয়ে দেব, যাতে তোমরা বুঝতে পারো, কোনো অসুবিধা না হয়। আর বন্ধুরা যদি বুঝতে না পারো প্লিজ তোমরা কমেন্ট করে একটু জানাবে, ঠিক আছে? রিকোয়েস্ট থাকলো বন্ধুরা। তো এবার দেখাবো আমি। দেখো শিলে লেগে থাকা মশলাগুলোকে এবার বাটিতে জল করে নিয়ে তুলে নিব, যাতে মশলা কষার সময় এই জলটা দিতে পারি। দেখো বন্ধুরা এবার কী কী দেব। এবার প্লেটে সাজিয়ে রেখেছি। তো আরও শেষে যেটা হচ্ছে গরম মশলা, তো গরম মশলাটা অবশ্যই দিতে হবে। তো ফুটের সময় এটা দেবে, দিলে স্মেলটা ভালো হয়। তো গরম মশলার সঙ্গে, গরম মশলা বলতে সাধারণত গোলমরিচ, লবঙ্গ, এলাচ দুটো, এবং সেই সঙ্গে বন্ধুরা আপনারা জায়ফল, তো জায়ফল অ্যাড করে নেবেন, জয়িত্রী জায়ফল, যাতে গরম মশলাটা সাধারণত তরকারির স্মেলটা আনে। তো দেখো বেটে নিয়েছি, এবার প্লেটে তুলে নিব। আর শিলটা ধুয়ে বাটিতে জলটা নিয়ে নেব। দেখো কি সুন্দর প্লেন হয়ে গেছে। বন্ধুরা প্লিজ বাড়িতে ট্রাই করো, রিকোয়েস্ট থাকলো, তোমরা ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো কি কি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, চালমগজ আর কাজু একসঙ্গে, আর সঙ্গে জিরা। এরপরে আমি কড়াই তেল দিয়ে দেব, তারপরে অল্প চিনি দিয়ে দেবো কালারটা তৈরি করার জন্য। নিরামিষ দিনে প্রথমে আপনারা যে কোনো তরকারি রান্না করলে প্রথমে আগে তেল দিয়ে চিনি দিয়ে দেবে, যাতে চিনিটা তরকারির কালারটা আনে। আর নিরামিষ দিনেই তো বটেই, অতি অবশ্যই দিতেই হবে। তো দেখো বন্ধুরা, তো কালার আসা অবধি আমরা একটু অপেক্ষা করব হালকা আঁচে, তাপটা যেরকম খুব বেশি না লাগে, তো মশলাটা পুড়ে যেতে পারে, তো তার জন্যে হালকা আঁচে ধীরে ধীরে দেখো বন্ধুরা কালার আসছে, এবার দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা কে কে এই রেসিপিটা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি নিরামিষ খাবারটা বেশি সাধারণত পছন্দ করি, তো তার জন্যে এই রেসিপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও। আর সবশেষে ভালোবেসে কমেন্টে রাধে রাধে লেখো। দেখো কালারটা এসছে, দেখো এবার আমি টমেটো দিয়ে দেবো, দেখতে থাকো বন্ধুরা। এবার টমেটোটা একটু গলা অবধি অপেক্ষা করবো, যতক্ষণ না গলছে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো ধীরে ধীরে, তো দেখো ধীরে ধীরে উনুনটা জ্বলছে, তো তার জন্য একটু মশলাটা একটু টাইম দিয়ে রান্না করো আপনারা, দেখবে ভালো লাগবে। বন্ধুরা ট্রাই করতে পারো, অতি অবশ্যই ট্রাই করো কিন্তু বাড়িতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলো। বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, আমার ভিডিওটা দেখো। এরপরে তেজপাতা ছিল, তেজপাতাটা তোমাদেরকে বলা হয়নি, দুটো বড় সাইজের তেজপাতা কুচিয়ে নিয়েছি, তো মশলা কষার সময় দিয়ে দিলাম তেজপাতা এবং আদা দুটো একসঙ্গে। তাহলে প্রথমে তেল দিয়ে চিনি দিয়ে দেবো, তারপরে টমেটো দিলাম, টমেটো একটু গলে যাওয়ার পরে আদা বাটা, তার সঙ্গে তেজপাতা। এরপরে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, তো ওই দুটো কাঁচা লঙ্কা দেব।
আর একটু মশলাতে কালার আনার জন্য একটু লঙ্কার গুঁড়ো দেব। ওটা তোমাদেরকে দেখাইনি, প্যাকেটই ছিল, তো তার জন্যে আমি যখন দিব তখন দেখিয়ে দিব, তো তার জন্যে দেখিয়েছিলাম না। সেই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা যে ছিল সেটাও ফেলে দিলাম। এটাও সেদ্ধ হবে আর লঙ্কার গুঁড়োটাও তেলে মরবে। বন্ধুরা, মশলা কষার সময় কিন্তু তোমরা লঙ্কার গুঁড়োটা দাও, দিলে মশলার সাথে সাথে লঙ্কা গুঁড়োটাও সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে, যাতে খেতে ভালো লাগবে এবং টেস্টি হবে, কালারফুলও আসবে, সব কিছুই হবে। আর অনেকে ঘি খায় না, যারা ঘি খায় তারা ঘিও দিতে পারো সবশেষে। নামানোর আগে ঘিটা দিলে স্মেলের জন্য খুবই উপকারী। এমনি ঘিও সাধারণত খুবই উপকার দেয় মানুষের। তো দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ধীরে ধীরে মশলা কষা চলছে। মশলাটাতে তেল ছেড়ে গেলে ভাববে মশলাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো একটু জিরা বাটা দিয়ে দিলাম। আর একটা জিনিস আছে, ওটা দিয়ে দিলেই মশলা পুরো হয়ে যাবে রেডি। তো দেখো, এই দেখো কাজু আর চালমগজ প্লেটে থাকা কাজু চালমগজ বাটাটা দিয়ে দিলাম। এবার সব মশলাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মিক্সড হয় ভালোভাবে এবং কালারও আসে ভালোভাবে। দেখো বন্ধুরা, মশলা আবার ধীরে ধীরে হচ্ছে, দেখতে থাকো। তো দেখো মশলাটা একটুখানি ফুটতে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর হচ্ছে মশলাটা। অবশ্যই কিন্তু অনুরোধ রইল বাড়িতে ট্রাই করবেন। দেখো প্রায় মশলাটা হয়ে এসছে, আর একটুখানি বাকি। দিলে আলু আর পটল যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এখন মশলার জলটা দিয়ে দিচ্ছি।
যাতে গ্রেভি করতে পারি মশলায়। দেখো বন্ধুরা, দেখো এই ঘিটা আমি ইউজ করি, ক্লাসিক ব্র্যান্ডের ঘি, আপনারাও ইউজ করতে পারেন, তোমরাও ইউজ করতে পারো। এই ঘিটা খুবই টেস্টফুল, আমি এই ঘিটা সাধারণত ব্যবহার করে থাকি। দেখো সবশেষে আর একটু জল ছিল, মশলার জলটা, ওটা ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, দেখো এবার গ্রেভি টাইপের কত সুন্দর এসছে। দেখো তেলও ছেড়ে গেছে, প্লাস গ্রেভিও হয়ে এসছে। এরপরে ভেজে রাখা আলু পটল দিয়ে দেব। দেখো বন্ধুরা, এবার একটু ভালোভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো আলু পটলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখো 2 মিনিট মতন এরকম নাড়াচাড়া করে নেব। যাতে মশলাগুলো তার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। দেখো হালকা আঁচে কিন্তু বন্ধুরা করবে, তবুও দেখো আমার হালকা বসে যাচ্ছে। তো আমি সেটাকে সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে মশলাটা তুলে নিয়ে আলু পটলের সঙ্গে মিক্সড করে দিচ্ছি, যাতে খেতে ভালো হয়। এরপরে দেখো বন্ধুরা জল ঢেলে দিলাম। এরপরে পরিমাণ মতন যতটা জুস থাকবে সেই মতন আপনারা জল থাকবে। এটা মাখা মাখাও কেউ রাখতে পারেন, কেউ জল জুস করেও রাখতে পারেন, দু ধরনেরও করা যায়। একটি গ্রেভি টাইপেরও করা যায়, আবার জুসও করা যায়। তো আমাদের আজকে জুস হবে, একটুখানি জুস থাকবে, মোটামুটি একটু জুস থাকবে। তো বন্ধুরা দেখো, দেখো কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার জল ঢেলে দিলাম। দেখো যতটা লাগবে, আপনারাও তোমরাও নিজে নিজে যতটা পরিমাণ জল রাখতে চাও ততটাও রাখতে পারো। আবার যদি কেউ গ্রেভিও রাখতে চাও তো গ্রেভি টাইপেরও করতে পারো, হালকা জল দেবে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে, দেখো দেখো, এবার সব শেষে আমি যে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম এবং ফুটতে ফুটতে সেটাও হয়ে যাবে। তো বন্ধু, এই ভিডিওটা আমার কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো। প্লিজ কেউ স্কিপ করে যেও না। যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, রিকোয়েস্ট থাকলো। তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে, তো আমি প্রথম প্রথম ব্লগ ভিডিও তৈরি করছি, ভুল অনেক কিছুই হচ্ছে। তো বন্ধুরা, যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে বলো, তো আমি সেগুলোকে ঠিক করে নেব। তো বন্ধুরা, দেখতে থাকো। আজকের মতন টাটা। রেখে দেওয়ার আগে হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।